দেশে ফিরছেন তারেক রহমান, গুলশানে বাড়ি প্রস্তুত। দীর্ঘ সতেরো বছর নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে শিগগিরই দেশে ফিরতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গুলশান দুইয়ের অ্যাভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর ডুপ্লেক্স বাড়িতে তার থাকার সব প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। দেড় বিঘা জমির উপর নির্মিত এই ছায়াঘেরা বাড়িটি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মালিকানাধীন, যা সম্প্রতি তারেক রহমানের নামে নামজারি করা হয়। এই বাড়িটি একসময় ভাড়া নিয়ে ব্যবহার করত ব্রিটিশ আমেরিকান টোবাকো bangladesh. তবে ছয় মাস আগে কোম্পানিটি তা ছেড়ে দেয়। এরপর থেকে বাড়িটির অভ্যন্তর ও বাহ্যিক পরিবেশ তারেক রহমানের থাকার উপযোগী করে সাজানো হয়েছে। ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, বাড়ির সাজসজ্জার কাজ শেষ হয়েছে এবং এটি এখন পুরোপুরি বসবাসযোগ্য। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে এই বাড়িটি বরাদ্দ দেয়া হয়। এটি গুলশানে তার বর্তমান বাসভবন ফিরোজার পাশেই অবস্থিত। উল্লেখ্য, এর বাইরে ঢাকা সেনাবাসীর ভেতরেও আরেকটি বাড়ি খালেদা জিয়াকে বরাদ্দ দেয়া হয়েছিল। বিগত আওয়ামী লীগ সরকারের সময় সেনাবাসীর ওই বাড়ির বরাদ্দ বাতিল করে খালেদা জিয়াকে সেখান থেকে বের করে দেয়া হয়। বিএনপির বিভিন্ন স্তরে নেতাকর্মী নিশ্চিত করেছেন, নির্বাচন ঘনিয়ে এলে এবং তার তারিখ সুনির্দিষ্ট হলে তারেক রহমান দেশে ফিরবেন। ইতিমধ্যে তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানও লন্ডনে ফেরার আগে বাড়িটি ঘুরে দেখে গেছেন। সরেজমিনে একশো ছিয়ানব্বই নম্বর বাড়ির সামনে গিয়ে দেখা যায়, সাদা রঙের দোতলা ছায়াঘেরা বাড়িটির বহিরঙ্গন বেশ পরিপাটি। দলীয় সূত্রে জানা গেছে, বাড়ির ভেতরটাও অত্যন্ত নান্দনিকভাবে সাজানো হয়েছে। নিরাপত্তা নিশ্চিত করতে বাড়ির বাউন্ডারির ওপরের অংশ বাড়তি লোহার অংশ ব্যবহার করা হয়েছে। জানা গেছে, আধুনিক সুবিধাসম্পন্ন এ ভবনে রয়েছে তিনটি শয়নকক্ষ, একটি বিশাল ড্রয়িং ও লিভিং রুম এবং একটি সুইমিং পুল। ওয়ান ইলেভেন সরকারের সময় দু হাজার সাত সালের সাত মার্চ তারেক রহমানকে গ্রেফতার করা হয়। পরের বছর দু হাজার আট সালের তিন সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়ে এগারো সেপ্টেম্বর চিকিৎসার জন্য সপরিবারে লন্ডন যান তিনি। তখন থেকেই লন্ডনে অবস্থান করছেন তারেক রহমান। লন্ডনে থাকাকালে দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি মা খালেদা জিয়া দুদকের মামলায় সাজাপ্রাপ্ত হয়ে কারাগারে যাওয়ার পর দলের গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেন senior vice chairman Tarique Rahman. এরপর থেকেই দল পরিচালনা করছেন তিনি। বিগত আওয়ামী লীগ সরকারের সময় তারেক রহমানের অনুপস্থিতিতে পাঁচ মামলায় তাকে সাজা দেয়া হয়। দায়ের করা হয় প্রায় শতাধিক মামলা। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর।